মুম্বাইতে বলিউড সাক্ষাৎকারে বেফাঁস মন্তব্য করে প্রকাশ্যে ক্ষমা চাইলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সম্প্রতি মুম্বাইয়ে মালিক ছবির সাংবাদিক সম্মেলনে বাংলায় করা প্রশ্নে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পাল্টা প্রশ্ন তোলেন, এখানে বাংলায় কথা বলার কি দরকার? ঝড়ের গতিতে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সূত্রের খবর, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখা যাবে মালিক চলচ্চিত্রে। বুম্বাদাকে হিন্দি সিনেমায় দেখার জন্য গভীর আগ্রহে বসে রয়েছেন তার বাঙালি ভক্তরাও। কিন্তু এই আবহে অভিনেতার এই ভাইরাল ভিডিও বিতর্কের ঝড় তুলেছে। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ নিজের ফেসবুকে একটি পোস্ট করে ক্ষমা চেয়েছেন টলিউড ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।